আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Afrin Nazmeen recipe তে সবাইকে স্বাগত। দূরের এবং কাছের বন্ধুরা নিশ্চয় আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে নিয়ে এসেছি কলার পাকোড়া। খুবই মজা হয় কলা দিয়ে, সুজি দিয়ে কিভাবে পাকোড়া হয় এটা। এখানে আধা কাপ সুজি দিয়ে দিয়েছি, সাথে একটু লবণ দিয়ে দিয়েছি এক চিমটি। মিষ্টি দিয়ে, মানে যে কোনো মিষ্টিতে একটু লবণ দিলে ভালো লাগে। কিছুটা ফ্রোজেন নারকেল আছে, নারকেল দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো। আর এখন দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া দিলে খেতে খুবই ভালো লাগে, তাই এইভাবেই দেওয়া। আর শুরুতে যারা দেখবেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা পরে দেখবেন তাদের ধন্যবাদ, নতুন বন্ধু পুরন বন্ধু তাদেরকে অশেষ ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তারা ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তাদেরকে অবশ্যই পরবর্তীতে যেয়ে ব্যাক করব। চিনি দিয়ে দিচ্ছি আমি এখানে আপনার মেজারমেন্ট কাপে আধা কাপ, যেহেতু কলা মিষ্টি দেখে শুনেই দিতে হবে। এই পর্যায়ে দিয়ে দেবো একটা ডিম। শুরুতে যারা দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে স্কিপ না করে ভিডিওটা প্লিজ দেখবেন, তাহলে খুব সুন্দর পাকোড়াটা হবে নরম তুলতুলে। এখন একটু নাড়াচাড়া করে এ পর্যায়ে এখানে দিয়ে দেব আমি চায়ের কাপ নিয়ে 1 কাপ পানি। মানে এই মগটা দেখতে পেয়েছেন চায়ের, সবার বাসায় থাকে। এই কাপ নিয়ে 1 কাপ পানি একটু ভালো করে নাড়াচাড়া গুটিয়ে নিচ্ছি। ডিম চিনি মিশ্রণ যেন সব আপনার মিশে যায়। এখন দিয়ে দেব আমি এখানে 1.5 কাপ ময়দা। আধা কাপ সুজিতে আমি এখানে 1.5 কাপ ময়দা দেব, মানে যেন নরম হয় জিনিসটা, তাই বেশি দিতে হবে না। 1.5 কাপ ময়দাই দিয়ে দিচ্ছি। একটা দিয়ে দেব কলা, ছোট কলা হলে দুটা দেবেন, যেহেতু এটা অনেক বড় কলা। সৌদি আরবে এগুলো থাইল্যান্ড থেকে আসে, সাগর কলা অনেক বড় হয় মাশাআল্লাহ, তাই সাগর কলা দিয়েছি। কেউ চাইলে দেশে অন্যান্য কলা পাওয়া যায়, ওগুলো দিয়েও করা যাবে। এখানে চামচ দিয়ে হবে না, এই পর্যায়ে আমি ভালো করে কলা হাত দিয়ে মেখে নেব। আসলে হাত দিয়ে মেখে নিলে মজাটা আলাদা একটা টেস্ট। কেউ চাইলে হাতে গ্লাভস পরেও মেখে নিতে পারবেন। দেখেন ডোটা এরকম সুন্দর একটা পারফেক্ট do হবে, খুব সুন্দর হয়েছে দেখেন। এটা রেখে দেবো 10 মিনিট, 10 মিনিটের বেশি রাখার দরকার নাই। এটা খুবই নরম তুলতুলে হয়। হ্যাঁ, এখানে আমি একটু আপনার বেকিং পাউডার দিয়েছিলাম আধা চামচ, ওটা বলতে ভুলে গেছি।
কলাটা একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। 10 মিনিট পরে এখানে এখন চুলায় বসাই দেবো আমি ফ্রাই প্যান। দেখেন কত সুন্দর সেট হয়ে গেছে। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলগুলো অনেক গরম হয়েছে, তাই এখন আস্তে আস্তে চামচ দিয়ে একটা একটা বড়া শেপ দিয়ে নেব। হাতেও দেওয়া যাবে, কিন্তু চামচ দিয়ে দিলে একটু ভালো লাগে। এই বড়াগুলো আপনার কিছুই করতে হবে না, এমনিতেই সুন্দর উপর থেকে ফুলে আসবে। বিকালের নাস্তাতে বা মেহমানে আপ্যায়নে এরকম পাকোড়া দিলে অনেক খুশি হবে, তাও কলার পাকোড়া। অনেকে ঝাল বড়া খেতে চায় না, বিশেষ করে বাচ্চারা। বাচ্চারা থাকলে ঝাল বড়া করা যায় না। দেখেন মাশাআল্লাহ, আমি সবগুলো একই সাইজে সুন্দর করে দিচ্ছি। এরপরে একটু একটু বড় ছোট হচ্ছে। আমি আস্তে আস্তে জায়গা করে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুলকো হয়ে যাচ্ছে, ধরতে হচ্ছে না, ফ্রাই প্যানও লাগতেছে না। এগুলো আমি সব উল্টিয়ে পাল্টিয়ে জায়গা করে আরও কিছুটা দিয়ে দেবো। যে পাশে জায়গা আছে ওই পাশে দিয়ে দেবো। মনে হচ্ছে পুকুরে হাঁস ভাসতেছে। সবাই নিশ্চয়ই আলহামদুলিল্লাহ সুস্থ থাকার জন্য দোয়া করব আল্লাহর কাছে। আর যাদের এখনো মনিটাইজ হয় নাই আমার মতো, তাদের মনিটাইজ হওয়ার জন্য দোয়া করব। অনেক পুরন বন্ধুরা কাছে এখন আসতেছে না, বুঝতে পারি না কি হয়েছে। আর অনেক এখন নতুন বন্ধুরা কাছে আসতেছে, তারা যেন সাকসেসফুল হয়, এই জন্য দোয়া রইল সবার জন্য। সবাই অনেক কষ্ট করে ভিডিও করে, সেটা আমি জানি। আজকে আমার ওয়াইফাইটা কি জানি হয়েছে, এটা নিয়ে আমার হাজব্যান্ড মানে কথা বলতেছে আর কি। আসলে ওয়াইফাই না থাকলে ভালো লাগে না, নেট ছাড়া তো চলাই যায় না, কি বলবো। এখন আমি একে একে তুলে নিচ্ছি যেগুলো লাল লাল হয়েছে। আগেরগুলো তো অনেক লাল হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি। এগুলো তুলে নেওয়ার পর আর কিছুটা দেব। দেখেন মাশাআল্লাহ, কিন্তু অনেক গরম, তবুও আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর নরম হয়েছে, গরম তাই ধরতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।